শুভ সকাল। আমি এখন আসছি ডোমসার কুয়ারপুর ফকিরকান্দি মানিক বাগার বাড়িতে তালের রস খাওয়ার জন্য। তালের রস দেখেন কিভাবে কাটে। ওই যে দেখেন তালের মুসি থেকে তালের রস হয়। এই মুসি সুন্দর করে ছোট ছোট করে কাটে। এই যে তালের গাছের সাথে এরকম মানে যে বাংলা ভাষা বলে আইকালা বাঁশ, আইকালা বাঁশ দিয়ে মানে চঙ্গ মই বানিয়ে তারপর গাছে উঠতে হয়, অনেক রিস্ক। বাঁশ দিয়ে মানিক ভাই গাছ ওঠার জন্য সিঁড়ি বানিয়েছেন। ওই যে মানিক ভাই তালের ই কাটতেছেন, মাথা কাটতেছেন, মাথা থেকেই রস হবে। যারা যারা মানে খাঁটি রস খেতে চান তারা 6টা 6:30টার দিকে মানিক ভাইয়ের বাসায় চলে আসবেন, তাহলেই আপনারা খাঁটি রস খেতে পারবেন। মানিক ভাই, কয়রি রস হয়?
হয় 4 আড়ি।
4 আলি হয়। 4 আলিতে কয় কেজি হয় রস?
4 আড়িতে 23 কেজির মতন।
23 কেজি। এই রস দিয়ে, এই রস তো বাজারে মাঝে মাঝে দেন নাকি? আর মিঠাই বানান, তালের রসের মিঠাই। যারা যারা নিতে চান, মুসি মিঠাই আছে, জোলা মিঠাই আছে, যেটা নিতে চান সবগুলো নিতে পারবেন এই মানিক ভাইয়ের থেকে আনতে। মানিক ভাইয়ের বাসায় আরেকটা জিনিস আছে, মানে পুঁই শাক। দেখেন কত বড় বড় পাতা, এরকম পুঁই শাক পাতা খুব কম পাওয়া যায়। আমার দেখে লোভ লেগে গেছে, আমিও কিছু পুঁই শাক পাতা এখান থেকে নিয়ে যাবো। এর আগে একদিন নিয়েছিলাম। আরে ভাই, পুঁই শাক দা অনেকে যায়, পুঁই শাক দা মাছের পিঠা খাওয়া যায়। এরপরে মানে এই আর অনেক কিছু মানে রান্না করে তো খাওয়াই যায়। দুঃখিত বন্ধুরা, আপনারা কিছু মনে করবেন না, আমি আসলে তালের ভিডিওর সাথে আরেকটা ভিডিও অ্যাড করলাম এখানে। বড় বড় পুঁই শাক দেখে লোভ সামলাতে পারলাম না, এই জন্য কিছু মনে করবেন না। ভিডিও দিচ্ছি। এই রসটা নামা পর্যন্ত আমি ওয়েট করব, যখন রসটা নামাবে সেই ভিডিওটা আপনারা দেখাবো। তা আপনারা দেখতে থাকুন। মানিক ভাই কত কষ্ট করে, এই শরীর নিয়ে কত কষ্ট করে উপরে উঠছে। দেখেন এই এত অনেক বাতাস, চারিদিকে প্রচুর বাতাস, অনেক বাতাস।
এটা তেন কিন্তু মৌমাছির জন্য, মানে পোকামাকড়, ওই তো মাছি পোকা, মানে পোকামাকড় জানি না ঢুকতে পারে, মৌমাছি পোকা আরও অনেক ধরনের ধাতু, অনেক সময় সাপও থাকে, সাপও কিন্তু রস খায়, না ঢুকতে পারে যেতে পারে, এই জন্য মানে আটকে দেওয়া হয় জানি জীবাণুমুক্ত থাকে রসটা।
না, এটা মাছি মুছি।
এই যেখানে একটা দড়ি দেখা যাচ্ছে, এই দড়ি উপর থেকে নিচে ফালানো হয়, তারপরে এখানে রস নামানো হয়। এই যে রস দেখুন কত ফ্রেশ রস।
গলা গলায় কেমন জানি ম্যাগ ম্যাগ করে।
এই যে রস নামতেছে, মানে উপর থেকে রস নামাইতেছেন। পাশাপাশি রসের পাশাপাশি আরেকটা ভিডিও দিই একসাথে, একের ভিতরে তিন। যেমন এই যে এখানে মানিক ভাই কচু লাগিয়েছেন বড় একটা জমিতে, অনেক কচু হয়েছে। মানিক ভাই এই কচু বিক্রি করেন। আবার এই কচু থেকে আপনার ছোট ছোট লতা হয়, যেটাকে লতি বলা হয়, এই লতিটাও মানিক ভাই বিক্রি করেন। ওই যে লতি দেখা যাচ্ছে, দেখেন ওই যে লতি, ঠিক আছে। এই মানিক ভাই লতিটা আসলে অনেক ভালো। আমি যে ভিডিও করছি দেখে প্রশংসা করতেছি না, মানিক ভাই কিছুদিন আগে আমাদের বাসায় লতি দিয়েছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। কোনো গলা চুলকায় নাই। আর মানিক ভাইয়ের এই কচুটাও ভালো, যারা এই কচু মানে খান, আমি যেমন কচু ভর্তা খাই, ভালো লাগে, এটা চোখের জন্য উপকারী, অনেক ভিটামিন। যারা যারা কচু নিতে চান, সরাসরি বাগান থেকে কচু নেবেন, তারা ইচ্ছা করলে মানিক ভাইয়ের বাড়িতে এসে, মানিক বাবা আমাদের বাড়ির সামনে একটা দোকান আছে, চার মানে হোটেল, ওই দোকানে তিনি থাকেন, ওখানে আসলেই তার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে যারা কচু নিতে চান তারা সরাসরি এখানে এসে কচু নিতে পারবেন। এটা হচ্ছে মানিক ভাইয়ের বাড়ি। ওই যে ভিতরে বাড়ি আছে, আপনার বাড়ির সামনে তাল গাছ, এই তাল গাছ থেকে রস নামানো। এই যে মানিক ভাই গাছ থেকে নামতেছেন। মানিক ভাইয়ের বাড়ি, মানিক ভাইয়ের বাড়ি তো এরকম ঘর করতেছেন। এই যে এটা, সরি, এটা মানিক ভাইয়ের বাড়ি, দূর থেকে দেখা যাচ্ছে। আর মানিক ভাই এখানে গরু পালেন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, আজকের মতো এখানেই বিদায়।